আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে একটি জরুরি বিষয়, এই জন্য এভাবে আপনাদের সামনে চলে আসলাম। সেটা হলো, আমরা সবাই জানেন যে আসলে দেশে বিদেশে যেখানেই আছেন না কেন, যারা ফেসবুক ইউটিউব চালান সবারই জানা আছে একটা বিষয়। সেটা হলো আমাদের সবার প্রিয় জাহাঙ্গীর স্যার, যিনি পুলিশের একজন এএসআই, উপ পুলিশ কমিশনার মানে পরিদর্শন কর্মকর্তা। তো ওনার একটা ভিডিও দেখলাম মানে ইতিমধ্যে। তো উনি একটা ভিডিও দিছিল এর আগে যে কিছু হ্যাক নিয়ে, আসলে যে কোনো কল আসলে পরে আপনার মোবাইল হ্যাক হইতে পারে, সব কিছু নিয়ে যেতে পারে, এই বিষয় নিয়ে। তো এই বিষয়টা নিয়ে আর একটু ক্লিয়ার করবেন উনি, ওনার হয়তো যেমন একটা সমস্যার কারণে ভিডিওটা ডিলিট করেছেন। তো এতে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং আছে, ওইটা নিয়ে আসলে উনি একটা লাইভ করেছেন। তো লাইভটা আমি ভিডিওতে শেয়ার করতেছি, সবাই একটু ভিডিওটা দেখবেন এবং ওনার
জি, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে জরুরিভাবে লাইভে আসলাম একটা বিষয় নিয়ে কথা বলার জন্য, যেটা হচ্ছে আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে আমি আজকে থেকে প্রায় চার দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে যে কল রিসিভ করলেই বিপদে পড়তে পারেন, এই এই সংক্রান্ত একটা ভিডিও আপলোড করেছিলাম। এখানে আমার কিছু কথা একটু মিস্টেক ছিল, এ কারণে অনেকেই বিরূপ মন্তব্য করেছেন। আসলে মূল উদ্দেশ্য ছিল কাউকে এভাবে বিব্রতকর অবস্থায় ফেলানোর উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল মানুষকে একটু না জানা মানুষগুলো একটু সচেতন করে, কিন্তু কথা বলার মাঝখানে একটু হয়তো ভুল হয়ে যেতে পারে, সে কারণে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। অলরেডি আমি আমার যে বিতর্কিত যেটা বিষয় আসছে সে কারণে আমি ভিডিওটা অলরেডি ডিলিট করে দিয়েছি। কিন্তু মূল বিষয়টা হচ্ছে আপনি আমি শুধুমাত্র দুটা কলের কথা বলেছিলাম যে কিছু কিছু ফোন আসে, এর মধ্যে দুটা নাম্বার যেটার সামনে প্লাস নাইন নাইন এবং প্লাস নাইন টু লেখা থাকে, এই ধরনের ফোন আসলে একটু সতর্ক থাকার জন্য। কেননা এই বাংলাদেশের অধিকাংশ মানুষ না জানার কারণে, না বোঝার কারণে অনেকেই প্রতারিত হচ্ছেন একটা প্রতারক চক্রের মাধ্যমে। যেটা হচ্ছে অনেকেই ফোন করে বলেন যে আপনার বিকাশ নাম্বারটা হ্যাক হয়ে গেছে, আপনার বিকাশ নাম্বারটা সাময়িকভাবে লেনদেনে স্থগিত করা হয়েছে, আপনি এই সংখ্যা চাপুন, ওই সংখ্যা চাপুন। কৌশলে তারা আপনাদের বিভিন্ন কথা বলে আপনাদের পিন নাম্বারটা তারা নিয়ে নেয়, নিয়ে গোপন পিন নাম্বারটা নিয়ে আপনাদের যে মোবাইলের যে যে অ্যাকাউন্ট করা থাকে বিকাশ, নগদ বা উপায়, এখান থেকে তারা টাকাগুলো রিকভারি করে নিয়ে নিচ্ছে। এইগুলো বিষয় নিয়ে একটু কথা বলার চেষ্টা করেছিলাম, যেখানে একটু মিস্টেক হয়েছে যে ফোন করলেই ফোন রিসিভ করলেই বিপদে পড়বেন। আসলে কথাটা একটু বেশি বেশি হয়ে গেছে যে এইভাবে বলাটা ঠিক হয়নি। ওটিপি সংক্রান্ত কথাটা মূলত শেষের দিকে আমি বলেছি যে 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 ধরনের কথা বলুক না কেন, যে যেভাবেই কথা বলুক না কেন, আপনি আপনার গোপনীয় যে পিন নাম্বারটা এটা কখনো শেয়ার করবেন না। হয়তো আপনার মোবাইলে একটা ব্ল্যাঙ্ক মেসেজ দেবে যে আপনার মোবাইলে তিরিশ হাজার বা দশ হাজার বিশ হাজার টাকা গিয়েছে, দেখেন মেসেজটা ঠিক আছে কিনা, টাকাটা একটু ব্যাক করাই দিবেন, এই নাম্বারে ফোন করেন না আরেক নাম্বারে ফোন করেন, এ ধরনের কথা বলে সাধারণত এই কাজগুলো করে থাকে। এই কারণে মূলত মূলত এই এই যারা প্রতারিত হচ্ছেন প্রতিনিয়ত যারা থানায় আসেন যে আমার টাকা গেছে, ভুল করে টাকা গেছে অথবা এইভাবে ফোন করে নিয়েছে, তাদেরকে উদ্দেশ্যেই মূলত এই কাজগুলো করা। আর সেদিনের যে ভিডিওটা সেটা হচ্ছে আমার একজন ভুক্তভোগীর কথার প্রেক্ষিতে এই কাজটা করা, ভিডিওটা করেছিলাম। তার কাছে ফোন এসেছিল এই জিরো প্লাস নাইন নাইন আর ডট ডট আরও এগারোটা সংখ্যা, এই সংখ্যা দিয়ে ফোন আসে, তার সাথে কথা বলেছে। কথা বলার পরে বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলার পরে তারপরে তার যে বিকাশের যে টাকাটা ছিল এই টাকাটা নিয়ে গেছে। মূলত সেই কারণেই আমি মূলত এই ভিডিওটা করেছিলাম। কেউ যদি মনে করে থাকেন যে আসলে ভিডিওটা ঠিক না, সেক্ষেত্রে আমি দুঃখ প্রকাশ করছি আন্তরিকভাবে যে ভিডিওটা আমি সে কারণে আমি ডিলিটও করে দিয়েছি। আপনারা যারা কষ্ট পেয়েছেন যে আমি না জেনে কেন এটা করলাম, আমি তাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। আসলে আমি যতটুকু জেনেছি ততটুকুই আপনাদের কাছে শেয়ার করেছি, কিন্তু কথা বলার ভঙ্গিটা হয়তো এদিক ওদিক হয়ে যেতে পারে, এই জন্য আমি আবারও ক্ষমা চাচ্ছি। তো এই মুহূর্তে যারা দেখছেন আশা করি এই কথাগুলো আপনি পরবর্তীতে শেয়ার করে দেবেন যাতে অন্য মানুষ বুঝতে পারে ভিডিওটার বিষয়ে। যারা ভিডিওটা দেখছেন যদি কারো কাছে থেকে থাকে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। মূলত কাউকে চিন্তার মধ্যে ফেলিয়ে দেওয়া বা কাউকে দুশ্চিন্তার মধ্যে আক্রান্ত করা এই ধরনের কোনো উদ্দেশ্য আমার ছিল না। মূলত উদ্দেশ্য ছিল কিছু কিছু না জানা মানুষ আছেন যারা বরাবরই ভুল করে থাকেন, তাদের উদ্দেশ্যে মূলত এই কথাগুলো বলা। আবার বলি, একটা প্রতারক চক্র যদিও তারা নিয়মিত ধরা পড়ছে, জেলে যাচ্ছে, আবার আসছে, আবার সে কারণে আমি সতর্কতা চাচ্ছিলাম যে আমরা সবাই যদি একটু সবাই যার যার অবস্থান থেকে একটু সতর্ক থাকি, এই জিনিসগুলো আমরা একটু জানি যে না কেউ ফোন করলে আমাকে পিন নাম্বার দেওয়া যাবে না, কেউ ফোন করলে যে আপনার জন্ম তারিখ বলেন, এটা যোগ করেন, এই সংখ্যা যোগ করেন, ওই সংখ্যা যোগ করেন, বিয়োগ করেন, এটা করা যাবে না। এরকম যদি করে থাকি সেক্ষেত্রে আমরা এই ধরনের প্রতারণার ফাঁদে পা দিতে পারি। এই মূলত এই কথাগুলো আমি এর আগেও একাধিকবার বলে আসছি। আবার বলি, যদি এই ধরনের কোনো ফোন আসে, যে কল থেকে যে নাম্বার থেকে আসুক, ফোন আসলেই যে আপনি বিপদে পড়বেন তা না। যদি আপনি সতর্ক থাকেন তাহলে আপনার কোনো সমস্যা নেই। এই সতর্কতা করার জন্যই, সতর্ক একটু সতর্ক করিয়ে দেওয়ার জন্যই মূলত আমি কথা বলে থাকি। সাধারণত আমি পুলিশিংটা একটু দেওয়ার চেষ্টা করে থাকি যে কিছু কিছু মানুষ আছেন এই ভুল করে বসেন, যাতে ভুল না হয়, কথাগুলো যদি একটু কানে বাজে সেক্ষেত্রে হয়তো আপনি একটু সচেতন হতে পারেন, একটু সতর্ক থাকতে পারেন।
উজ্জ্বল ভাই, হ্যাঁ thank you ভাইয়া। হ্যাঁ সঠিক, শহীদুল্লাহ ভাই ঠিক বলেছেন, যাচাই বাছাই করা উচিত। হ্যাঁ, যাচাই বাছাই বলতে কি, আমি তো আমার যে ক্লায়েন্ট যিনি আসছেন থানা, তার অভিযোগের প্রেক্ষিতেই কাজটা করা। তাছাড়া ইতিপূর্বে আরও একটা আমি এরকম সচেতনমূলক ভিডিও দেখেছি, সেখানেও একই কথা আসছে এবং আমাকে অনেকেই কমেন্টস বক্সে কমেন্টস করেছেন যে হ্যাঁ অনেকেই এই ধরনের, এই আমি যে কথা বলছি এইখানে এই নাম্বার দিয়েই প্রতারণার শিকার হয়েছেন অনেকেই, হয়তো আপনি হননি তাই হয়তো আপনি জানেন না, এই সে কারণে আমার এই কথাগুলো বলা। অনেকজনে আমাকে বলেছেন যে হ্যাঁ আমাকেও এই নাইন নাইন থেকে ফোন করে, প্লাস নাইন নাইন থেকে ফোন করে আমাকে বিভিন্ন তথ্য নিয়েছে। হ্যাঁ, ফোন করতেই পারে, ফোন করলে যে আপনি প্রতারিত হবেন, ফোন করলে যে আপনার মোবাইল হ্যাক করে নিয়ে যাবে এমনটা না। ফোন করলে যদি আপনি ওটিপি না দেন তাহলে আপনার কোনো সমস্যা নেই, যদি আপনার গোপন পিন নাম্বারটা না দেন সমস্যা নেই। যে নাম্বারতে ওই যে কোনো নাম্বারতে ফোন করলে যে আপনার সব চলে যাবে এমনটা না। আবারও বলি, ফোন করলেই যে নাম্বার থেকে হোক, আমি তো দুটো নাম্বার কথা বলেছি, যে কোনো নাম্বার থেকে যদি ফোন করে সমস্যা নেই, আপনি রিসিভ করবেন সমস্যা নেই। কিন্তু যদি দেখা যাচ্ছে যে আপনি তার ফোনের কথার মাধ্যমে যদি আপনাকে বায়াসড করে যে আপনি এটা দেন ওটা দেন, এই সংখ্যা দেন ওই সংখ্যা দেন, একটা মেসেজ গেছে মেসেজটা বলেন, কত সংখ্যা গেছে আপনার মোবাইলে একটা মেসেজ গেছে সেই সংখ্যাটা বলেন, আপনার জন্ম তারিখটা বলেন, জন্ম তারিখের সাথে এটা যোগ করেন, এটা মাইনাস করেন, এ ধরনের কথা যদি বলে আপনার ফোনটা বা আপনার যে অ্যাকাউন্টে হ্যাক হয়ে গেছে অথবা আপনার যে নগদ বা বিকাশ অ্যাকাউন্ট আছে এটা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, আপনি এই নাম্বারটা চাপ দেন, এই নাম্বার চাপ দেন, এই কাজগুলো মূলত করা যাবে না। মূলত মূল ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল এটা, কিন্তু এখানে একটা কথা বলা আছে, ফোন করলেই রিসিভ করলেই বিপদে পড়বেন, এই কথাটা একটু মারাত্মক হয়েছে। আমি এজন্যই মূলত আজকে লাইভে এসে ক্ষমা চাচ্ছি সবার কাছে। এই কথাটা একটু কর্কশ হয়ে গেছে, এই কথাটা একটু মানে হিটমূলক কথা হয়েছে, আমি এই জন্য ক্ষমা চাচ্ছি, যদিও আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি। তবে আবারও আমি বলি, আমি যেহেতু বরাবর এই কথাগুলো বলে আসি, বিকাশ কর্তৃপক্ষ, নগদ কর্তৃপক্ষ, উপায় কর্তৃপক্ষ অথবা কোনো ব্যাংক কর্তৃপক্ষ কখনো আপনাকে ফোন করে বলবেন না যে আপনার ফোন, আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, সাময়িকভাবে বন্ধ করা আছে, লেনদেন বন্ধ করা করতে পারবেন না। কখনো এরা বলবে না, এটা কখনো বলবে না। এটা শুধুমাত্র প্রতারক চক্র যারা আছে তারা বলে থাকে এই কাজগুলো। সে কারণে আমরা একটু সতর্ক, এই মাথা কথাগুলো যদি একটু কানে বাজে আপনার, তাহলে আপনি আমি সতর্ক, একটু সতর্ক, একটু সচেতন হব। আমার মনে হয় একটু সতর্ক থাকলেই আমরা একটু নিরাপদ থাকব। আশা করি আমি সবাইকে বুঝতে পেরেছি। আমি এখন এই মুহূর্তে যারা লাইভে আছেন আমি তাদের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাচ্ছি, আপনারা দয়া করে এই আমার লাইভটা একটু শেয়ার করে দেবেন, যাতে পরবর্তী করে যারা ভুল বুঝেছে তারাও যেন একটু বুঝতে পারে যে না আসলে কোথায় সমস্যাটা হয়েছিল। আশা করি আমি বুঝতে পেরেছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।